আসসালামু আলাইকুম। আমি Shanzahid TVর পক্ষ থেকে যারা নতুন ভোটার হবেন এবছর, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করি আপনারা এই ভিডিওটা পছন্দ করবেন এবং আমার Shanzahid TVকে সাবস্ক্রাইব করে লাইকস কমেন্ট করবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। নিট কার্ড করতে কি কি লাগে, অনলাইনে নতুন voter ID card করার নিয়ম, এগুলো এখন জানবো বিস্তারিত। নতুন নিট কার্ড বা ভোটার হতে চাচ্ছেন? ভোটার হওয়ার জন্য কি কাগজপত্রের প্রয়োজন জানতে চান? তাহলে নতুন জাতীয় পরিচয়পত্র বা নতুন voter ID card করার জন্য আপনাকে উপজেলা নির্বাচন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা প্রদান সাপেক্ষে ভোটার অন্তর্ভুক্তি করানো হয়। নতুন নিট কার্ড করার জন্য যে সমস্ত দলিলাদি প্রয়োজন সেগুলো নিচে উল্লেখ করা হলো। নতুন এনআইডি কার্ড করার জন্য প্রথমে আপনাকে অনলাইনে বাংলাদেশ নিড অ্যাপ্লিকেশন সিস্টেম ওয়েবসাইটে বা সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিস থেকে নতুন ভোটার নিবন্ধন ফর্ম সংগ্রহ করতে হবে। ভোটার নিবন্ধন ফর্মটি নির্ভুলভাবে পূরণ করতে হবে। আপনার জন্ম সনদ, শিক্ষাগত সনদ ও অন্যান্য দলিলাদির সাথে মিল রেখে ভোটার নিবন্ধন ফর্মটি পূরণ করুন। প্রয়োজনীয় কার্যাবলী সম্পূর্ণ করে উপজেলা নির্বাচন অফিসে জমা প্রদান করতে হবে। নিট কার্ড করতে কি কি লাগে? অনলাইনে নতুন voter ID card করার নিয়ম। অনলাইনে নতুন ভোটারের ছবি তোলার সময় আবেদনের সাথে যে সমস্ত কাগজপত্র নিয়ে আসবেন তা হলো অনলাইনে পূরণকৃত আবেদন ফর্ম, অর্থাৎ অনলাইনে যে ফর্মটি বাংলাদেশ নিডস অ্যাপ্লিকেশন সিস্টেম থেকে পূরণ করেছেন সেটাকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে এই ফর্মটা সাথে নিয়ে যেতে হবে। তারপর ফর্মের অপর পৃষ্ঠায় শনাক্তকারী হিসাবে পিতা, মাতা বা স্বামী ফর্মের নির্দিষ্ট 34 নং ক্রমিকে এনআইডি নম্বর ও 35 নং ক্রমিকে স্বাক্ষর দিতে হবে। অর্থাৎ এখানে শনাক্তকারী লাগবে, অর্থাৎ আপনি পূর্বে এনআইডি কার্ড করেননি কিংবা ভোটার হননি, এই প্রত্যয়ন তারা প্রদান করবে যে হ্যাঁ, ভোটার হয়নি এই লোকটি, এরকম একটা প্রত্যয়ন বা নিশ্চয়তা এখানে তারা দেবেন। তারপর যাচাইকারী হিসেবে নির্দিষ্ট স্থানে সংশ্লিষ্ট জনপ্রতিনিধির 40 নং ক্রমিকে পুরো নাম লিখবেন, 41 নং ক্রমিকে এনআইডি নম্বর লিখবেন ও 42 নং ক্রমিকে স্বাক্ষর প্রদান করবেন এবং স্বাক্ষরের সাথে নিচে সিল প্রদান করবেন।
তারপর লাগবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের কপি, তারপর স্বামী অথবা স্ত্রীর এনআইডির কপি ও কাজী অফিস কর্তৃক নিকাহনামা, সন্তানের জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে। অর্থাৎ স্বামী যদি আগে ভোটার না হন, তাহলে তাদের নিকানামা লাগবে। আর স্ত্রীর ভোটারের জন্য স্বামীর নিকানামা লাগবে, যদি তারা প্রবাসে বা দূরের কোথাও হয়, দূর অবস্থান করে তখন, নতুবা এটা প্রয়োজন নাই। তারপর আবেদনকারীর অনলাইন জন্ম সনদের কপি লাগবে, বাংলা এবং ইংলিশ দুটোটাই লাগবে। প্রবাসী হলে পাসপোর্ট কপি লাগবে। তারপর পৌর মেয়র, ইউপি চেয়ারম্যান, ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক নাগরিক সনদপত্র লাগবে। তারপরে সেই সাথে একটা প্রত্যয়নপত্র লাগবে। পৌর মেয়র, ইউপি চেয়ারম্যান বা ইউনিয়ন অফিস থেকে দুইটা কাগজ নেবেন, একটা হচ্ছে নাগরিক সনদপত্র, তারপর আরেকটা হলো প্রত্যয়নপত্র। এই দুইটা ওখান থেকে নিয়ে আসবেন। তারপর হোল্ডিং ট্যাক্স, চৌকিদারির কর রসিদ প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ বাড়ির ট্যাক্স, জমি জমার ট্যাক্স দিচ্ছেন, এরকম যে রসিদটা দেওয়া হয়, টাকার পরিমাণ লিখে স্বাক্ষর করে যে কাগজটা দেওয়া হয়, সেই কাগজটার ফটোকপি লাগবে প্রযোজ্য ক্ষেত্রে। তারপর পানির বিল, বিদ্যুৎ বিল, টেলিফোন বিল, গ্যাস বিলের কপি চাইতে পারে প্রযোজ্য ক্ষেত্রে, যদি চায় তাহলে দিতে হবে। তারপর রক্তের গ্রুপ পরীক্ষার প্রমাণপত্রের কপি, যেটা হসপিটাল থেকে সংগ্রহ করবেন, অর্থাৎ ব্লাড গ্রুপ যেটাকে বলে, সেটা দিয়ে দেবেন। এটা আবশ্যক না, তবে দিয়ে দিলে ভালো হয়। শিক্ষাগত যোগ্যতার সনদ কপিও লাগবে, পিএসসি, জেএসসি, জেডিসি, এসএসসি, দাখিল। অর্থাৎ প্রথমটা যেটা, যাদের এসএসসি নাই তারা পিএসসিটা দিবেন, যাদের জেএসসিটা আছে মানে 8 পাসের যে সনদটা আছে সেটা দেবেন, জেডিসি থাকলে সেটা দেবেন। আর এসএসসি তো অবশ্যই দিতে হবে যারা পড়াশোনা করছেন বা সম্পন্ন করেছেন কিন্তু ভোটার হননি, তাদেরকে এসএসসির সনদ কমপক্ষে দিতে হবে। তারপর প্রযোজ্য ক্ষেত্রে চাহিত অন্যান্য দলিলাদিও লাগবে যদি প্রয়োজন হয়, আর না লাগলে, প্রয়োজন না হলে দরকার নাই। এই কাগজপত্রগুলি যারা এবার 2025 সালে নিট কার্ড করতে চাচ্ছেন বা নতুন ভোটার হতে চাচ্ছেন কিংবা আইডি কার্ড বানাতে চাচ্ছেন, তাদের জন্য এই কাগজপত্রগুলি অত্যন্ত জরুরি। এই কাগজপত্রগুলো ছাড়া আপনারা কখনোই ভোটার হতে পারবেন না। ঠিক আছে, আপনারা সবসময় সতর্ক থেকে সুস্থভাবে এই কাগজপত্রগুলো আগে থেকে সংগ্রহ করুন এবং অন্যকেও জানিয়ে দিন। এই Shanzahid TVর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা আমার পাশে থাকবেন। খোদা হাফেজ। আজকে এ পর্যন্তই, এখানে শেষ করছি।